বিদ্যুতের উপরে নির্ভর করে চলে ব্যবসা, শিল্প, পড়াশোনা। কিন্তু পশ্চিমবাংলায় ভারী দুর্যোগের সময় আমরা দেখতে পাই বিদ্যুতের বেহাল দশা। এর বিভিন্ন কারণ রয়েছে। পোস্টার ভেঙে যায়, তার ছিঁড়ে যায়, যার জন্য। রাজ্যের সমস্ত স্তর আজ উন্নত, কিন্তু বিদ্যুৎ পরিবহন দপ্তর দুর্যোগের সময় বিদ্যুৎ পরিষেবা দিতে ব্যর্থ। কেন? ভারী দুর্যোগের সময় বিদ্যুৎকে অফ করে দিতে হয়, এটা নিয়ম রয়েছে। কিন্তু তাই বলে 2-3 দিন লাইন থাকবে না, গ্রামগঞ্জে, শহরে, নগরে সমস্ত মানুষেরা কেউ বা ছাদে, কেউ বা মাঠে গিয়ে আশ্রয় নেবে। বলুন তো, যদি কোনো বিষাক্ত প্রাণী তাদেরকে আক্রমণ করে, এর দায় কে নেবে? 2-3 দিন যখন বিদ্যুৎ থাকছে না, সেক্ষেত্রে ছেলেমেয়েদের পড়াশোনা নষ্ট হয়, শিল্প, ব্যবসা বাণিজ্যের অনেক কাজ পিছিয়ে যায়। এই জন্য করে আমি রাজ্য বিদ্যুৎ কমিশনকে বলবো, যারা পশ্চিমবাংলার বিদ্যুৎ নিয়ন্ত্রক, যারা নিয়ন্ত্রণ করেন, তাদেরকে আমি বলবো, গ্রামে, শহরে, গঞ্জে প্রতিটা বৈদ্যুতিক তারে কেবিলের ব্যবস্থা করা। অনেক জায়গায় হয়েছে, কিন্তু 99% জায়গায় এখনো পর্যন্ত তারে কেবিল দেওয়া হয়নি, এ কাজ বন্ধ রয়েছে। রাজ্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই ব্যাপারগুলো ভালো করে দেখুন।